আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে অনেক কিছুই করা যায়, আমি আপনাদেরকে বলবো, ঠিক আছে, কি কি করা যায়। এই দেখেন, এই মন্ত্রটি হচ্ছে শিবের শান মন্ত্র। সব দোষ দোষী কাটতে পারবেন, সব যে কোনো দেবতার চালান কাটতে পারবেন, প্লাস আপনি শরীর বন্ধ করতে পারবেন, বাড়ি বন্ধ করতে পারবেন এই মন্ত্রটির সাহায্যে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন মন্ত্রটি। এই মন্ত্রটি আপনারা ভালো করে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। আর মন্ত্রটি দেখাচ্ছি, এই যে দেখুন, মন্ত্রটি ভালো করে লিখে নেন। এটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের যত ধরনের চালান আছে সব ধরনের চালান নষ্ট করে দিতে পারবেন, ঠিক আছে, কেটে ফেলতে পারবেন। সব ধরনের দেবতাকে যদি সে চালান করে, যত চালান আছে যে কোনো দেবতাকে যদি সে চালান করে দেয় আপনার উপর, অনেক সময় দেখা যায় যে অনেক ভাইয়ের উপর বা অনেকজনের উপরে দেবতা চালান দিয়ে দেয়, বা কোনো খারাপ জিনিস, কোনো শ্মশানের জিনিস চালান দিয়ে দেয়। চালান সেই ক্ষেত্রে কি হয়, একটার পর একটা ঝামেলা হতেই থাকে, লেগেই থাকে, ঠিক আছে, ক্ষতি করার জন্য শত্রু এরকম কাজ করে। সেই ক্ষেত্রে আপনারা এগুলো কাটান করতে পারবেন। এই কাজটা যদি সে করেন এই শিবশান দিয়ে, তাহলে যত দোষ দোষী আছে সব কিছু কেটে যাবে, প্লাস আপনার শরীরটাও বন্ধ করতে পারবেন, আপনি বাড়িটাও আপনি বন্ধ করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাবের বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, সেভেন ডবল জিরো, হ্যাঁ ভালো করে লিখে নেন, seven double zero two zero six two zero six seven five seven five one three, হ্যাঁ ওয়ান থ্রি। আসলে আপনারা নাম্বারটি লিখে নিচ্ছেন, কারণ আপনাদের অনেক কাজেই আসতে পারে, তার জন্য আমি নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা ভালো করে নোট করে রেখে দেন। Seven double zero two zero six seven five one three এই নাম্বারে, ঠিক আছে? এই যে দেখেন, আপনারা ভালো করে এই মন্ত্রটি সর্বপ্রথম মুখস্থ করে নেবেন ভালো দিন দেখে। এই যে দেখেন, এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেওয়ার পরে আপনারা কি করবেন, অনেক সময় দেখা যায় যে চালান করে থাকে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা এই মন্ত্রটি সাতবার পড়বেন। এক ঘটি জল নিয়ে সাতবার পরে সাতটি ফু দিবেন, দুইটা ফু ফাঁকা দিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে যেই মানুষের উপরে চালান করেছে সেই মানুষকে খাইয়ে দিবেন, কিছু জল খাইয়ে দিবেন আর কিছু তাকে স্নান করতে দিবেন বা গোসল করতে দিবেন, ঠিক আছে? তার উপর যত ধরনের নষ্ট কিছু করা আছে সব কিছু কেটে ভস্ম হয়ে যাবে। এটা হচ্ছে শিবের সান মন্ত্র, খুব পাওয়ারফুল একটি মন্ত্র, ঠিক আছে? আর আপনি যদি সব বাড়িতে ছিটিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু বাড়িটাও বন্ধ হয়ে যাবে, আপনি খেয়ে নিলে আপনার শরীরটাও বন্ধ হয়ে যাবে, আপনাকে আর কেউ কোনো কিছু করতে পারবে না। এই যে দেখেন, আমি নিয়মটা দেখাচ্ছি আপনাদেরকে, নিয়মটা দেখে নেন। অনেক ভাই বলে যে নিয়ম নাকি আমি দেখাই না, এই যে দেখেন আমি নিয়মটা কিন্তু দেখাই, আপনারা হয়তো বা ভিডিওটা স্কিপ করে দেন, তার জন্যই আপনারা নিয়মগুলো দেখতে পারেন না, ভালো করে দেখে নেন। নিয়মটি হচ্ছে এক ঘটি জল নিয়ে এই মন্ত্র তিনবার বা পাঁচবার বা সাতবার, ঠিক আছে? পরে জলে ফু দিয়ে খাইয়ে দিবেন। দেবতার চালান নষ্ট হয়, দেহ বন্ধ, বাড়ি বন্ধ হয়। বাড়ি বন্ধ যদি সে করতে চান সেক্ষেত্রে আপনি বাড়িতে ছিটিয়ে দিবেন, ঠিক আছে? আর দেহ বন্ধ করতে চাইলে কিছু পরিমাণ জল খাইয়ে দিবে, তাহলে কিন্তু তার দেহটাও বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে লাগে।